বাইকটা সারানোর। আর আমি আমাদের এমনিতেও যদি সেম প্রাইসও পড়তো তাও ঠিক ছিল, আমি তাও কান্ট্রি মোটরসেই আসতাম। তার কারণ হচ্ছে তারা আমার সাথে যে চিটিংবাজিটা করেছে ওই ইস্ট ইন্ডিয়া সার্ভিস সেন্টারে, তো তারপরে আমি তাদের কাছ থেকে আর কোনো রকম service কিংবা মানে <clears throat> যাই হোক বাইকটা আমি তাদের ওখানে আর কোনো দিন নিয়ে যাব না সারানোর জন্য। আর তারপর আমি যখন ইন্স্যুরেন্স কোম্পানিতে মেল করলাম, মেল করে যখন জানতে চাইলাম যে এরকম মানে আমার বাইকটা সার্ভিসের জন্য কি কি মানে তারা রিকুইজিশন কী পাঠিয়েছিল, যে আমার কী কী পার্টস চেঞ্জ হবে, তো সেখানে একজন লোক আমাকে ফোন করে ওই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। সে বলে যে আপনার তো জাস্ট এই হ্যান্ডেল বার, তারপর হচ্ছে ইন্ডিকেটার, আর ডান দিকে মিরর, আর হচ্ছে এই মাস্টার সিলিন্ডার ক্যাপ, এই তিনটে জিনিস জাস্ট চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করেছিল আপনাদের service সেন্টার থেকে। আমি তাকে দুবার ধরে জিজ্ঞেস করি যে বল রেসার চেঞ্জের কোনো রিকোয়েস্ট ছিল? সে বলেছে যে না, বল রেসার চেঞ্জের তো কোনো রিকোয়েস্ট করেইনি তারা। তো মানে কত রকমভাবে আমাকে ওই East India service centre mislead করেছে, কত রকমভাবে যে ঠকিয়েছে, মানে তার কোনো সীমা পরিসীমা নেই। আমাকে তো প্রথম দিয়ে বলে যাচ্ছে যে ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে আপনার এটা দেয়নি, তারা তো রিকোয়েস্টই পাঠায়নি, রিকোয়েস্টটা পাঠিয়ে তো দেখতে পারতো যে কোম্পানি থেকে দিচ্ছে কি না, মানে রিকোয়েস্ট পাঠালে তাদের কি ক্ষতি হতো। তো আমি এখনও অবধি এনফিল্ডের যে মেন কাস্টমার কেয়ার হেল্পলাইন, তাতে আমি কমপ্লেন করে রেখেছি তাদের বিরুদ্ধে, পুরো গোটা বিষয়টা জানিয়ে রেখেছি যে তারা এরকমভাবে কোনো রকম মানে তারা service এই ইন্স্যুরেন্স কোম্পানিকে জানায় পর্যন্ত নি। এবার দেখা যাক কত দূর কী এগোয়। ও স্টিল now আমি ডান দিকের আয়নাটা কিন্তু আমার চেঞ্জ হয়নি। একটাই তারা বলে যাচ্ছে যে পার্টস অ্যাভেলেবেল নেই। মানে ডিসেম্বর মাস থেকে টিল now 20th March এখনও কিন্তু এই ডান দিকের আয়নাটা আমার অ্যাভেলেবেল হলো না। এখন যদি আমি তার কাছে পয়সা দিয়ে কিনতে যাই, যদি বলি যে দাদা এরকম একটা আয়না লাগবে, সে কিন্তু বার করে দিয়ে দেবে।
সোজা কৃষ্ণনগরের লাইনে বেরিয়ে যাবো তাহলেই। এটা ডাকবাংলো মোড় এসে গেছি আমি, সোজা কৃষ্ণনগর লাইন ধরে বারাসাত ঢুকে যাব। হ্যাঁ, মনে তো হচ্ছে এই বল রেসারটা লুজ হয়েছে, বেশ ভালোই ঘাট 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 করছে। মানে ওই service সেন্টারের যে ম্যানেজার সুব্রত সিনহা, সে যে কত বড় চিটিংবাজ, কত বড় যে মিথ্যেবাদী, মানে সেটা তোমরা যদি যাও তবেই বুঝতে পারবে। ও তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মধ্যমগ্রাম ছাড়িয়ে চলে এলাম। এখান থেকে আমি সোজা বেরিয়ে যাব। বারাসাত ডাক বাংলো মোড় এসে গেলাম।
ওখানে স্পিড ক্যামেরা নিয়ে বসেছিল।
এখন বাজে দুপুর 1:10, আর আমি এয়ারপোর্টের 3 নম্বর গেটের কাছে পৌঁছে গেছি। এখান থেকে বেরিয়ে কৈখালি হয়ে লেক টাউন হয়ে বাড়ি যাব। পাহাড়ে ছিলাম, বেশ ভালোই ছিলাম, সেরকম গরম তো লাগছিল না, বেশ একটা মনোরম পরিবেশ, খুব একটা বেশি ঠান্ডাও ছিল না। উফ, এখানে কি গরম রে বাবা। এখন এমন হয়েছে মনে হচ্ছে যেন একটু ছুটি পেলেই পাহাড়ে চলে যাই। ইচ্ছে তো করে মাঝে মাঝে 3 দিনের জন্য হলেও দার্জিলিংটা ঘুরে আসি। এখন বাজে 1:20, আমি কেষ্টপুর ব্রিজের ওপর আছি। এখান থেকে লেক টাউন ঢুকবো, লেক টাউনের ওপর থেকে শ্রীভূমি হয়ে সোজা উল্টোডাঙার দিকে বেরিয়ে যাব।